এই চুলপ্রেমী একরাম উদ দৌলা, নবাব সিরাজউদ্দৌলার বংশধর, খুলনার একজন সিনিয়র অভিনয় শিল্পী, একজন কণ্ঠশিল্পী এবং বাউল অভিনেতা, যে 22টা বছর এই চুল যত্ন করে রাখছে।
আমি তো কণ্ঠশিল্পী ছিলাম,
আজকে অভিনয়ের স্বার্থে, অভিনয়কে ভালোবেসে অভিনয় কাজের জন্য তার এই চুল আজকে ত্যাগ করতেছে।
সংসার সব করি।
এই শেষ আশ্রানো চুল আশ্রাচ্ছে এবং তার এই চুলের কাটার জন্য আমি আমার কাছে মনে হয়েছে এক বরকতময় সেলুনে নিয়ে আসছি। আমাদের এক মুসলিম ভাই, উনি ওনার চুল কাটবে, 22 বছরে চুল জমায় রাখছিল। একরাম ভাই, একরাম ভাই, আপনি এই চুল বড় রাখেন কতদিন যাবত?
হুম। আমি চুলটা বড় রাখছি হচ্ছে 22 বছর হয়েছে।
এই চুল কাটেন না 22 বছর, মানে শুধু সাইজ করেন।
জি। সাইজ।
তা আজকে এই যে 22 বছরের শখের চুল, পেটে খাবার না দিলেও চুলের খাবার দিছেন, এই যে চুলটা কাটবেন, এতে কি আপনি খুব শোকাহত?
হ্যাঁ। শোকাহত না, তবে একটু খারাপ লাগলেও কাজের জন্য, জীবনের জন্য, জীবনের চলার জন্য, অর্থের জন্য অবশ্যই চুল কিন্তু কাটতে হবে।
এক কথায় অভিনয়কে ভালোবেসে, অভিনয়ের প্রয়োজনে এবং জীবনের স্বার্থে,
হ্যাঁ হ্যাঁ, অভিনয়ের প্রয়োজনে। কারণ কি, আমি তো যে যে চরিত্রে আমি অভিনয় করতে যাচ্ছি সেই চরিত্রের জন্য আমার চুলটা ছোট করতে হবে।
এই চরিত্রের জন্য আজকে 22 বছরের জমানো চুল কাটবেন। যাক, আপনার এই চরিত্র এবং আপনার এই চুল কাটায় এই ত্যাগের সফলতা কামনা করি আমরা। আর টিভিসি বাংলার আপনি একজন ভাইরাল ক্যারেক্টার, টিভিসি বাংলায় আপনার প্রতিটা কন্টেন্টই ভাইরাল। টিভিসি বাংলার দর্শকদের পক্ষ থেকে এবং টিভিসি বাংলার কলাকুশলী ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং যথাযথ সম্মানের সাথে সকল চরিত্রে আপনাকে কাজে লাগানোর প্রতিশ্রুতি দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে শখের চুল কেটে ফেলবেন, হ্যাঁ?
হ্যাঁ।
আবার স্ট্রোক করবেন না তো? হ্যাঁ, বুঝলেন, যে বয়স হয়েছে চুলের শোকে যেন স্ট্রোক করেন না।
না, স্টপ হবে না।
তবে আপনি যদি চিন্তা করেন, সফলতার কোনো বয়স নাই এবং কোনো না কোনো ত্যাগের মহিমায় মানুষের সফলতা আসে, ত্যাগ ছাড়া কিছু হয় না।
ঠিক আছে।
এই জীবনে একটা কথা আছে, ফিল্মে কথাটা যদিও খারাপ শোনায়, কিন্তু পৃথিবীর সব জায়গায় তাই, গিভ অ্যান্ড টেক। আপনি কিছু না দিলে আপনাকে কেউ কিছু দিবে না। ফিল্মের মানুষ বলে বিদায় এটাকে মানুষ অশ্লীল দেখে, কিন্তু পৃথিবীর দেখেন কোথাও গিভ অ্যান্ড টেক ছাড়া নেই। এই যে আপনি যদি এখন আপনি সেলুনে আসছেন, উনি আপনাকে চুল কেটে দেবে, পাশাপাশি আপনারও কিন্তু তাকে টাকা দিতে হবে, তার মানে গিভ অ্যান্ড টেক ছাড়া পৃথিবীই নাই। তো এই জন্য আপনাকে কিছু পাইতে হইলেও আপনাকে কিছু দিতে হবে।
জীবনে কিছু পেতে গেলে হয়তো কিছু ছাড় দিতে।
তাহলে এখন কি আপনি প্রস্তুত?
হ্যাঁ।
আপনার সফলতা কামনা করছি।
বড় অ্যাওয়ারনেস প্রোগ্রাম, অ্যাওয়ারনেস সিঙ্গার তো, অ্যাওয়ারনেস সিঙ্গার বলেন তো, যে গোপাল রোসাউ
হ্যাঁ।
Social awareness singer.
হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল ওয়ার্কে সিঙ্গার।
এই চুল নিয়ে তো আপনি কত গান আছে ফেসবুকে, আমাদের ইউটিউবে। চুল ছাড়ার পর
আমি
দেখ আপনার চুল যে কাটতেছে উনি আমার একজন পছন্দের মানুষ। হ্যাঁ, বলছিলাম না আপনারে যে আমাদের এক ভাই মুসলিম হয়েছে দীর্ঘদিন, আমি কিন্তু এই ঢাকায় থাকলে চুল কাটলে ওনার কাছে আসি, তাহলে ওনার হাতে আপনারা কাটাচ্ছি, আশা করি বরকতময় হবে।
ইনশাল্লাহ।
উনি শত শত মানুষের চুল কাটে, কিন্তু আজকের চুল কাটাটা সম্পূর্ণ আলাদা। আপনার চুল কাটার আগে উনি কতক্ষণ ঝিমাইছে দেখছেন? উনি কিন্তু কাটার পক্ষে না, অনেকক্ষণ ঝিমাইছে। আপনি কষ্ট পাবেন, এই পাবেন, ওই পাবেন, কারণ উনি তো চুল নিয়ে ওনার কারিগর, বোঝে চুলের মায়াটা কি।
না না না, হ্যাঁ, সামনে
হ্যাঁ, সমস্যা নেই।
কেটে ফেলতেছে 22 বছরের চুল, এক নতুন রূপ ধারণ করতেছে আমাদের একরাম ভাই।
যাইনি যাইনি কোনো। এটা তো নিচের থেকে একটু এই ডান পাশে যেরকম করেছেন সেই
দেবেন, আরো ছোট করে দেবেন একরাম ভাই,
বাম পাশে তো না না না।
মানে বাপড়ি রাখাই যাবে না। উনি আপনার চুলটা আগে ওই যেগুলো রাখবেন ওগুলো যত্ন করে ভালোবেসে উঠে যে পলিথিন ঢুকাই দিচ্ছে, আর উনি আপনার চুলের মায়াটা অনুভব করছে।
পিছনে ডাক্তার দেখাইতে হবে চুলের, বুঝছেন?
হ্যাঁ
ওনার তো এই জন্য আমি সাইজ করতেছি। ওনার শারীরিকও কিছু সমস্যা ঢাকায় আনছি, মোটামুটি অ্যালার্জি, চুলে ঢাইকে রয়েছে অনেক কিছু, এগুলো মোটামুটি ঢাকায় আনছি।
অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে।
ওনার একটু সুস্থ করার জন্য ডাক্তার টাক্তার দেখাবো। অ্যালার্জিতে ঘাড়েই হয়ে গেছে না?
হ্যাঁ।
চুলের জন্য একরাম ভাই অনেক কিছু আপনার এই যে পিছনে অ্যালার্জি ট্যালার্জি যা ঢেকে গেছে ওইগুলোর ই করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ কেমন করে খালি হেরে যায়।
চুল মাঝে মাঝে ভিজে রেখে দিচ্ছেন না, ওই জায়গাটা এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পানি খাবে।
আপনি এখানে দেখাবেন রোমানা ফার্মেসিতে 10:30 বাজে।
এই যে আমাদের একরাম ভাইয়ের লোক এখন মোটামুটি এই যে ন্যাচারালে চলে আসছে বাবরি চুল থেকে। আমরা আছি বাটার গলিতে, মুসলিম সেলুন। একরাম ভাইয়ের চুলটা আমরা আমাদের যে বাটার গলিতে পুরা সেলুনের মধ্যে সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, কালেমায়ে তাইয়্যিবা, বিভিন্ন ইসলামিক ওয়ালমেট লাগানো। এখানেই আমরা চুল কাটি। এ হচ্ছে আমাদের ভাইয়ের নামটা বলি, নাম ভাই।
এই যে নতুন লোকে একরাম উদ দৌলা।